দেশব্যাপী আশঙ্কাজনক হারে বেড়ে যাওয়া নারী নির্যাতন ও ধারাবাহিকভাবে ঘটে যাওয়া ধর্ষণের বিরুদ্ধে ক্ষোভে ফুটে উঠেছে ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ধর্ষকের শাস্তি নিশ্চিত করতে নতুন আইন প্রণয়ন ও দ্রুত তদন্ত প্রতিবেদন প্রদান করে শাস্তির বিধান নিশ্চিত করার দাবিতে বিক্ষোভ সমাবেশ ও কুষ্টিয়া খুলনা মহাসড়ক অবরোধ করেছে তারা। আজ বেলা বারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক বটতলা প্রাঙ্গণে সমবেত হয় শিক্ষার্থীরা। পরে সেখান থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে পাশের বিভিন্ন প্রধান সড়ক প্রদক্ষিণ করে বিশ্ববিদ্যালয়ের মেন গেট সংলগ্ন কুষ্টিয়া খুলনা মহাসড়ক অবরোধ করে ছাত্র সমাবেশ করে তারা। তারা বলেন, ধর্ষণের সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত না করলে ভবিষ্যতে এমন ঘটনা আরও ঘটতে থাকবে।
মিছিল এবং পরবর্তীতে কুষ্টিয়া এবং কুষ্টিয়া খুলনা মহাসড়ক অবরোধের মাধ্যমে আমরা আমাদের আন্দোলন যে আগামী দিনে চালিয়ে যাব সেটি আপনাদেরকে বলতে চাই। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা জানেন যে এই মানে গতকালকে যে আশিয়ার যে ঘটনাটি আপনার সময় অবগত, এর পাশাপাশি হচ্ছে কুমিল্লার সরি লক্ষ্মীপুরের রামগতিতে একটি পাঁচ বছরের শিশুকে ধর্ষণের পর মানে হত্যার অভিযোগ উঠেছে। আপনারা জানেন যে ইসলাম ধর্মে বিভিন্ন জায়গায় কোনো সময় কেউ কারো দ্বারা হত্যাকাণ্ডের শিকার হলে তাকে মাপের সুযোগ থাকলেও কোনো ধর্ষক ধর্ষণ কোন ধর্ষকের ক্ষেত্রে সেই ধরনের কোনো মাপের সুযোগ নেই, তাকে অনতিবিলম্বে শাস্তির ব্যবস্থা করতে হবে। আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করছে এবং এই চ্যালেঞ্জ মোকাবেলার পাশাপাশি বর্তমান সরকারকে উদাত্ত আহ্বান রাখবো, কিছু কিছু ক্ষেত্রে আপনাদের কুইক রেসপন্স করতে হবে, যেন এই ধর্ষকরা কোনোভাবেই এই ধর্ষণ তেমনই একটি ব্যাপার যেটিকে আপনাদেরকে কুইক রেসপন্স করার মাধ্যমে সারা বাংলাদেশের আমার বোনদের, আমার জুলাই অভ্যুত্থানের অগ্রনায়কদের, আমার জুলাই অভ্যুত্থানের আমার বোনদেরকে আপনাদেরকে সম্মান দেখাতেই হবে। আপনারা দেখেছেন গতকালকের রাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের কিভাবে আমার বোনেরা তাদের অধিকার আদায়ের জন্য তারা জেগে উঠেছে। এভাবে আমরা আগামী দিনেও আমরা একসাথে এবং আমাদের বোনদের অধিকারে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে চাই।
ধর্ষণ করা হচ্ছে, তাতে স্বাভাবিক মৃত্যুদণ্ড দিলে এই ধর্ষণকে রোধ করা যাবে না। সুতরাং ধর্ষককে আমরা একটা কথা বলতে চাই, খুবই হয়তো ভাষাটা খারাপ শোনাবে, আপনারা ধর্ষক যেখানে পাবেন সেখানে মব সৃষ্টি করুন, ধর্ষককে জায়গায় মেরে ফেলুন, তাহলে বাংলাদেশ থেকে ধর্ষণকে রোধ করা সম্ভব হবে। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, চব্বিশ ঘন্টার আলটিমেটাম অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দিয়ে দিয়েছে, আমরা তাদের সাথে একাত্মতা পোষণ করছি। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, অতি সত্বর যদি ধর্ষককে খুঁজে পাওয়া যায়, কোন ধরনের কাল বিলম্ব না করে, বিচার বিলম্বিত না করে অতি সত্বর তাদেরকে মৃত্যুদণ্ডের আওতায় নিয়ে আসতে হবে। এবং নারীরা আমাদের জীবনে কি পরিমাণ ইম্প্যাক্ট ফেলে, আমাদের যদি কারো মা না থাকে, কারো বোন না থাকে, তাহলে আমরা টের পাই, তাহলে আমরা বুঝতে পারি। সুতরাং যেই নারীরা আমাদের জীবনে আমাদের জীবনকে এত সহজ করে তুলছে, যে নারীরা আমাদের জীবনে ভূমিকা রাখছে, সেই নারীদের অসম্মান হোক এমন কোন কাজ এই বাংলাদেশের মাটিতে আমরা করতে দিব না ইনশাআল্লাহ।